আস্তে করো, আস্তে করো, গায়ে লাগবে।
এই এলাকার রাজনীতি আমি জন্মলগ্ন থেকে আমি রাজনীতি করি, উনিশ বছর ধরে আমার রাজনীতি জীবন শুরু হয়েছে, এখন বাষট্টি বছর বয়স। আমাকে কেউ চাপ চাপ রাখতে পারে? আমি সিপিএমকে দেখেছি, আমি তৃণমূলকেও দেখব, চিন্তা করার ব্যাপার।
तो ये कानूनी लड़ाई का जवाब कैसे दे रहा है? ये लड़ाई का जवाब कैसे देंगे?
বারবার এটা পুলিশের বিভিন্ন দপ্তর থেকে কখনো কখনো সিআইডি, কখনো
আরে ডাকতে দাও, আমাকে বেশি ভালোবাসে। আমি তো তোমাকে একটা কথা বলছি, এই কেসে যে কেসে আমাকে ডাকা হয়েছে, আমি বলবো আমি হাইকোর্টে যাব কি কেন শুভেন্দু অধিকারী উপরে যে অ্যাট্যাক হচ্ছে হবে, যেখানে পুলিশের সামনে পুলিশের গাড়ি থেকে অপরাধীকে কেড়ে নেওয়া যাচ্ছে, তাহলে শুভেন্দু অধিকারী বিধানসভা উইদাউট সিকিউরিটি যখন যাচ্ছেন, ওনার উপরে অ্যাট্যাক করবে না এই জেহাদিরা? আমার যে জেহাদির কথা বলেছিলাম কি পশ্চিমবাংলা সরকার জেহাদিদেরকে হাত মিলিয়ে এই ঘটনাটা করাবে, সেটা সিলমোহর পড়ে গেছে। আপনি দেখুন পশ্চিমবাংলা কি অবস্থা হয়ে গেছে।
আবার।
যে যে জালিয়াতি কেস অর্জুন করেছে, ব্যাংক ফ্রড, পৌরসভা ফ্রড, বিভিন্ন মানুষ থেকে টাকা তোলা, বিভিন্ন জমি বেচে দেওয়া, বিভিন্ন পুকুর ভরাট করা, বিভিন্ন রকমভাবে তছরূপ করা, চেয়ারম্যান রিলিফ ফান্ড থেকে আরম্ভ করে সবটাই, সে সব কেসগুলো হয়ে আছে। রক্ষা কবচ নিয়ে বসেছিল এমপি হওয়ার দৌরানে, সেই রক্ষা কবচটা আস্তে আস্তে একের পর এক ভাঙছে। যখন যখন সেই রক্ষা কবচটা ভাঙবে, ডিডি, সিআইডি, পুলিশ তাকে তলব করবে। এবং আমি এটুকুন বলতে পারি যে আগামী দিন এই প্রমাণিত হয়ে ওনাকে জেলে যেতেই হবে। উনি আজকে একটা ইচ্ছে প্রকট করেছে যে আমাকে না ডেকে জেলে ভরে দেওয়া হোক, তো জেলে তো ওনাকে যেতেই হবে। তার কারণ হচ্ছে উনি যা যা করেছেন সেগুলো সব প্রমাণিত।